নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে লাইভ স্টেপ বাই স্টেপ গোদা বাংলায় আমি বোঝাবো যে অনলাইন থেকে আপনারা পর্চা ডাউনলোড করবেন কিভাবে। আপনারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো জায়গা থেকে খুব সহজেই করে নিতে পারবেন। তো চলুন একটি ছোট্ট একটি ফর্ম কোনো বেশি ঝামেলা ছাড়াই আপনাদেরকে আমি ডাউনলোড করে দেখাবো। তো ভিডিও সাথে থাকবেন এবং ভিডিওটা শুরু করা যাক। আমার নতুন চ্যানেল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনারা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে বঙ্গভূমি বঙ্গভূমি লিখে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমেই যে ওয়েবসাইটটা আপনাদের কাছে আসবে, এই ওয়েবসাইটের ওপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, আপনারা যদি মোবাইলে করে থাকেন সেম পদ্ধতি, আপনাদের কাছে এরকম একটি পপ আপ আসবে। এখানে আপনারা ক্রস সাইনে ক্লিক করে এটাকে কেটে দেবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, এই ওয়েবসাইটের দুটো এখানে মূল কাজের অপশন, যেটি হলো এই সিটিজেন সার্ভিস এবং নো your property, এই দুটো অপশানেই আমরা সাধারণত কাজ করে থাকি। এরপর আমি যখনই এই সিটিজেন সার্ভিসে, আপনারাও কিন্তু এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। তারপরে দেখুন অনেকগুলো অপশান আপনাদের কাছে শো হচ্ছে। আপনারা এই সার্ভিস ডেলিভারিতে ক্লিক করবেন এবং তারপরে দেখুন আর ও আর যে রিকোয়েস্ট, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এখানে কি দেখাচ্ছে না, লগ ইন করতে বলা হচ্ছে রেজিস্ট। তো লগ ইন যেহেতু আমার দেখুন এখানে মোবাইল নাম্বার শো হচ্ছে এবং পাসওয়ার্ডও শো হচ্ছে, আর ক্যাপচার কোডটি দিয়ে লগ ইন করলেই কিন্তু লগ ইন হয়ে যাব। তো বন্ধুরা, যখন আপনাদেরকে এরকম লগ ইন করতে বলছে, ডান দিকে আপনারা দেখুন সাইন আপ, এই সাইন আপের অপশান আছে, এখানে আপনারা সাইন আপ করতে পারেন। আর নয়তো আপনারা দেখবেন ওয়েবসাইটে আসার পরেই আপনারা উপরের দিকে দেখুন সাইন ইন এবং সাইন আপ, এই দুটো অপশান আছে। তো এই সাইন আপে যখনই আপনারা ক্লিক করবেন, আপনাদের কাছে এরকম পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম একটি খুলে যাবে। তো খুবই সহজ ফর্ম, এই ছোট্ট একটি ফর্ম ফিল আপ করে দিলেই আপনারা একবার এই ফর্মটা ফিল আপ করলে আপনারা কিন্তু দ্বিতীয়বার থেকে আর ফর্ম ফিল আপ করতে হবে না। আপনারা জাস্ট মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এই ওয়েবসাইটের ভিতরে সব রকম কাজ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি ফর্মটাকে তাড়াতাড়ি করে ফিল আপ করে দিচ্ছি। যেমন ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে দেবেন, লাস্ট নেম এবং গার্জেন নেম, অ্যাড্রেস, সিটিজেন টাইপটা আপনারা সিটিজেনই রাখবেন। মিউনিসিপ্যালিটি যদি থাকে বা মিউনিসিপ্যালিটির আন্ডারে আপনারা যদি হন তাহলে মিউনিসিপ্যালিটি লিখতে পারেন, নয়তো থানা এবং জেলা, ডিস্ট্রিক্ট এবং পিনকোডটা দেবেন। তারপরের প্রসেস আপনাদেরকে বলছি, তার আগে আমি এখানে ফর্মটাও ফিল আপ করে নিই একটু তাড়াতাড়ি করে।
এরপর অ্যাড্রেসটা ফিল আপ করার পর এখানে মেল আইডি চেয়ে নেওয়া হচ্ছে। আপনারা কিন্তু একটা ভ্যালিড মেল আইডি কিন্তু দিয়ে দেবেন। এখন সবার বাড়িতেই বড় ফোন আছে, মানে অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে। ওই স্মার্টফোনে আপনারা গুগল প্লে স্টোরের জায়গায় যাবেন বা মেলের জায়গায় যাবেন, ওখানে আপনারা মেল আইডিটি পেয়ে যাবেন। মেল আইডিটি এন্টার করার পর আপনারা কিন্তু এখানে মোবাইল নাম্বারটা এন্টার করবেন। এই মোবাইল নাম্বারটা পাশে দেখুন লেখা আছে যে আধারের সাথে লিঙ্ক থাকতে হবে। এই আধারের সাথে লিঙ্কের ব্যাপারটা অন্য ফর্মের জন্য, এই পর্চা ডাউনলোডের জন্য নয়। তবুও যদি আপনাদের আধার লিঙ্কের মোবাইল নাম্বার থেকে থাকে তাহলে ওই মোবাইল নাম্বারটাই দেবেন, নয়তো আপনাদের কাছে যেই মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করার পর আপনারা ফর্মের যে কোনো একটা জায়গায় টাচ করবেন, অটোমেটিক দেখবেন এই মোবাইল নাম্বার থেকে একটি ওটিপি চলে যাবে এই ওয়েবসাইট থেকে আপনাদের ওই মোবাইল নাম্বারে, এবং পাশে ওই মোবাইল ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বারের ওটিপিটা এন্টার করার পর বন্ধুরা এখানে দেখুন পাসওয়ার্ড চেয়ে নেওয়া হচ্ছে। তো পাসওয়ার্ডটা এখানে আপনারা কেমন দেবেন বন্ধুরা, এখানে পাসওয়ার্ডটা যেমন আমার নাম প্রতীক, প্রথমের অক্ষরটা বড় হাতের মানে ক্যাপিটাল লেটার, তারপরেরগুলো কিন্তু আপনারা ছোট হাতের করে দেবেন, স্মল লেটার। তারপরে আপনারা অ্যাট the rate দেবেন। আপনারা চাইলে এক দুই তিনও দিতে পারেন, আর চাইলে আপনাদের জন্মসালও দিতে পারেন। কিন্তু এইভাবে প্রথমের অক্ষরটা ক্যাপিটাল লেটার, বাকিগুলো small letter, at the rate দেওয়ার পর আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা তৈরি করবেন। চলুন আমিও পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। পাসওয়ার্ডটা আমি এবং পাসওয়ার্ডটা আরেকবার কনফার্ম করতে বলা হচ্ছে, পাসওয়ার্ডটা কনফার্ম করলাম এবং এই ক্যাপচার কোডটি আপনারা এখানে এন্টার করবেন। দেখুন ক্যাপচার কোডটি আমি সেম টু সেম এখানে আপলোড করে এখানে ফিল করে দিচ্ছি। ক্যাপচার কোডটি এখানে দেওয়ার পর আমি ক্যাপচারটি দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার কিন্তু ইউজার আইডিটা তৈরি হয়ে গেছে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা তারপরে এই সিটিজেন সার্ভিসে আসবেন, আর ও আর রিকোয়েস্টে যাবেন। রিকোয়েস্টে যাওয়ার পর আপনাদের কাছে দেখুন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি চেয়ে নেওয়া হচ্ছে। তো এখানে আমি আমার যেই মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটা আপনাদেরকে তৈরি করতে বললাম ওই পাসওয়ার্ডটা খালি এখানে এন্টার করে দেবেন। তারপর আমি দেখুন মোবাইল নাম্বারটা দিলাম। এরপর এখানে যে আমি পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি এখানে এন্টার করে দিচ্ছি। পাসওয়ার্ডটা এন্টার করার পর উপরে থাকা এই ক্যাপচার কোডটি আপনারা এখানে ফিল করে দেবেন। ওই ক্যাপচার কোডটি এখানে আমি ফিল করলাম, করার পরে এই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন একটু অপেক্ষা করবেন, তারপরে আপনাদের কাছে এরকম একটি ডায়লগ পপ আপ মানে ডিসক্লেমার আসবে, এটিকে আপনারা এক্সিট করে দেবেন। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি ফর্ম খালি খুলে গেছে, ছোট্ট একটি ফর্ম। শুধুমাত্র আপনারা এখানে আপনাদের জেলাটি সিলেক্ট করুন, তারপরে আপনারা ব্লকটা এখানে সিলেক্ট করুন, তারপরে এখানে আপনাদের মৌজা চেয়ে নেওয়া হচ্ছে। যদি আপনাদের জে এল নম্বর জানা থাকে তাহলে পাশে দেখুন এই প্রত্যেকটা গ্রামের নামে একটি করে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো কিন্তু জে এল নম্বর। এই নাম্বারগুলো ধরে কিন্তু আপনারা আপনাদের গ্রামের নামটা পেয়ে যাবেন। তো আমিও আমি এই নাম্বার ধরে আমার গ্রামের নামটা আমি বেছে নিচ্ছি। দেখুন আমাদের গ্রামের নামটা সিলেক্ট করার পর এবার চেয়ে নেওয়া হচ্ছে এখানে খতিয়ান নম্বর। আপনাদের পর্চার ওপরে আপনারা দেখতে পাবেন আপনাদের খতিয়ান নম্বর লেখা আছে, সেই খতিয়ান নম্বরটা আপনারা এখানে ভালো করে এন্টার করে দেবেন। খতিয়ান নম্বরটা এন্টার করার পর এখানে আপনাদের ফার্স্ট নেম এন্টার করবেন। এখানে আমি ফার্স্ট নেম এন্টার করে দিচ্ছি। তারপরে আছে লাস্ট নেম। লাস্ট নেমটা দেওয়ার পর এখানে আপনাদের গার্জেন যেমন বাবা, স্বামী বা আদার্স যদি হয়ে থাকে আদার্সের জায়গায় গিয়ে আপনারা সিলেক্ট করতে পারেন। এখানে বাবার নামটা আমি লিখে দিচ্ছি। বাবার নামটা দেওয়ার পর এখানে অ্যাড্রেসটা চেয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা আপনারা চাইলে অ্যাড্রেসের জায়গাটায় এক এক নম্বর যে অ্যাড্রেস এখানে আপনাদের গ্রামের নাম দেবেন, পাশের অ্যাড্রেস লাইনটায় আপনারা পোস্ট অফিসটা দিয়ে দেবেন। পোস্ট অফিসটা দেওয়ার পরে তারপরে থার্ড যে অ্যাড্রেসটা চেয়েছে ওটাতে আপনারা আপনাদের থানাটা লিখে দেবেন। থানাটা লেখার পরে এই ক্যাপচার কোডটি আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচার কোডটি আমি দিয়ে দিচ্ছি। ক্যাপচার কোডটি দিয়ে দেওয়ার পর এই ক্যালকুলেট ফিতে আপনারা ক্লিক করবেন। ক্যালকুলেট ফিতে ক্লিক করলেই তার আগে বন্ধুরা আপনারা খতিয়ান নম্বরটা একটু ভালো করে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমাদের ক্যালকুলেট হয়ে চলে এসেছে। এখানে কিন্তু আমার তিনটে পেজ আছে, সেই জন্য আমার চল্লিশ টাকা লাগছে। আপনাদের যদি একটা পেজ থাকে তাহলে কুড়ি টাকা লাগবে। তো বন্ধুরা এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা কিন্তু নোট ডাউন করে রাখবেন, পরে কাজে লাগবে, এবং নয়তো আপনারা স্ক্রিনশটও করে রাখতে পারেন। এরপর আপনারা দেখুন ছোট্ট ফর্ম কিছুই ছিল না, আপনাদেরকে এখানে দেখুন পেমেন্টের কয়েকটা অপশান চেয়ে নেওয়া হচ্ছে, নেট ব্যাংকিং, তারপরে কাউন্টার পেমেন্ট, ডেবিট কার্ড বা এসবিআই ই পে। তো বন্ধুরা আপনারা সবসময় এখন তো ফোনপে গুগল পে সবার থাকে, আপনারা এসবিআই ই পেতেই কিন্তু সিলেক্ট করবেন। যদি ডেবিট কার্ড থাকে তাহলে তো খুবই ভালো। এসবিআই ই পেতে সিলেক্ট করার পর আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আসবে, আপনারা এক্সিট করে দেবেন। বন্ধুরা এখানে যে নাম্বারগুলো আসছে আপনাদের কাছে দেখতে পাচ্ছেন রেফারেন্স নম্বর, এগুলা কিন্তু আপনারা স্ক্রিনশট বা নোট ডাউন করে রাখবেন। এরপর আপনারা আবার কন্টিনিউতে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এরপরে আপনাদের কাছে কিন্তু এরকম একটি এন্টার এরপরে আপনাদের কাছে দেখুন পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছে, এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা নিচে চলে যাবেন এবং এইখানে ভেরিফাই অ্যান্ড চেকটে এখানে টিক মার্কটি সিলেক্ট করবেন এবং নেক্সটে আরও একবার ক্লিক করবেন। তারপরে আপনাদের কাছে যে মোডগুলো আছে সিঙ্গেল মোডই আছে, এখানে আপনারা জাস্ট এগুলো সিলেক্ট করে দেবেন দুটো। তারপর আপনারা নেক্সটে আরেকবার ক্লিক করবেন। তারপর ওকে ক্লিক করার পর আপনারা আরও নিচে আসবেন, দেখুন এখানে পে নাও যে অপশানটি আছে এই পে নাও অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা কিন্তু কোনো আর কোনো কোথাও মোবাইলে টিপাটিপি করবেন না। এই পেজটি খুব সিকিউর পেজ, একটু উল্টাপাল্টা বা রিফ্রেশ হয়ে গেলে আপনাদের কিন্তু আবার প্রথম থেকে ফর্মটি ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের পেমেন্ট মোডটা বলে দিই। এখানে আপনাদের debit card credit card select করাই আছে। আপনাদের যদি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থাকে তাহলে ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের নাম্বার দিয়ে দিলেন এবং এখানে ক্রেডিট যার কার্ড ওনার নাম এবং এক্সপায়ারি ডেট এবং সিভিভি কোডটা দিয়ে আপনারা পে নাওতে ক্লিক করলে ওই কার্ডে একটি ওটিপি যাবে। তবে আমি এখানে ফোনপে করে দেখিয়ে দিচ্ছি, কারণ ফোনপে এখানে সবার আছে। তো এখানে ইউপিআইতে আমি যখনই ক্লিক করলাম বন্ধুরা, ইউপিআইতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো অপশান আছে। আপনাদের যদি ইউপিআই অ্যাড্রেস এন্টার করেন তাহলে আপনাদের ফোনপেতে নোটিফিকেশান চলে যাবে পেমেন্টের জন্য, এবং সবথেকে ভালো আপনাদের কাছে যদি আরও একটি ফোন থাকে তাহলে ইউপিআই কিউআর কোড এটি এন্টার করে দিলে আপনাদের কাছে একটি কিউআর কোড জেনারেট হবে। ওই কিউআর কোডটি উপরে আপনারা ফোনপে দিয়ে পেমেন্টটি করে নিতে পারবেন। তো আমি ইউপিআই এন্টার করে দেখাচ্ছি না, আমি কিউআর কোডটা ওপেন করে নিচ্ছি। কিউআর কোডটা ওপেন করার পর আমি চলে যাব আমার মোবাইলে এবং এখানে ফোনপেটা ওপেন করার পর আমি এটিকে স্ক্যান করে নেব। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্ক্যান করে নিলাম। স্ক্যান করার পর প্রসিড টু পেতে ক্লিক করে আমি এই চল্লিশ টাকাটা পিনটি দিয়ে পেমেন্ট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের সাইডে প্রসেসিং হচ্ছে। দেখুন পেমেন্টটা কিন্তু সাকসেস হয়েছে এবং এখানে আপনাদেরকে বলা হচ্ছে don't press the back button. দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু নিয়ে নিল। দেখুন পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখানে আপনারা ডাইরেক্ট কিন্তু চ্যানেলটি ডাউনলোড করতে যাবেন না, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন বা এরকম করে চ্যানেলটি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করলে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে যদি পেজটা অটোমেটিক রিসেট হয়ে প্রথমের অবস্থায় চলে আসে বা এরকম যদি আপনাদের কাছে রেফারেন্স নম্বর বা জিআরএন নম্বর এগুলো দিয়ে দিয়ে দিয়েছে তাহলে এটিকে আপনারা নোট ডাউন করবেন বা স্ক্রিনশট করে নেবেন। তো আমার কাছে যেহেতু এগুলো চলে এসেছে, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু নাও আসতে পারে, তার জন্য আপনারা গুগল ক্রোমে সার্চ করবেন জি I R P, G I R P লিখে সার্চ করে আপনারা এন্টার করবেন। প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর কি করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন G G R I P S two point zero এই ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, আপনারা এই দ্বিতীয় নম্বর অপশানটি কিন্তু সিলেক্ট করবেন। এই দ্বিতীয় নম্বর অপশানটি সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু অপশান আপনাদের কাছে শো হচ্ছে। এই অপশানগুলির মধ্যে আপনারা একদম নিচের অপশানটায় আসবেন এবং সার্চ চালান উইথ মোবাইল নাম্বার এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা এন্টার করে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা এন্টার করার পর পাশে চালান ডেটটা কিন্তু চেয়ে নেওয়া হচ্ছে, আজকের ডেট আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ক্যাপচার কোডটি আমি এন্টার করে দেবো। ক্যাপচার কোডটি এন্টার করার পর সার্চে ক্লিক করব। এক প্লিজ ওয়েট, লোডিং হচ্ছে, আপনারা ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে যার আমি পর্চা ডাউনলোড করছি ওনার নাম চলে এসেছে এবং পাশে ভিউ মোর ডিটেলসে একটি চোখের আইকন করা আছে, এই আই আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে G R N date, G R N number, reference number, হ্যাঁ আইডেন্টিফিকেশান নম্বর সব কিছু কিন্তু আপনাদের কাছে আছে। তো বন্ধুরা এখান থেকে আপনারা ওই নম্বরগুলো কিন্তু কপি করে নেবেন বা লিখে নেবেন। তারপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে পুনরায় আপনারা যখন এই বঙ্গভূমির ওয়েবসাইটে পুনরায় আসবেন, আপনাদের অ্যাপ্লিকেশন তো হয়ে গেল, আপনারা ফি পেমেন্ট করে দিলেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা আপনারা পুনরায় ওই ওয়েবসাইটে চলে এসেছি। তারপরে এই সিটিজেন সার্ভিসে আরও একবার ক্লিক করব। তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন জিআরএন সার্চ, এইখানে আমি ক্লিক করে দেব। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট টাইপ, এই রিকোয়েস্ট টাইপে আর ও আর এই অপশানটি সিলেক্ট করব এবং জিআরএন নম্বর, অ্যাপ্লিকেশন নম্বর এই দুটো কিন্তু চেয়ে নেওয়া হচ্ছে। সেই জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিআরএন, এই জিআরএন নম্বরটা আমি কপি করে নেব, আপনাদেরকেও কিন্তু আমি লিখে রাখতে বলেছিলাম। তারপর আমি জিআরএন নম্বরের জায়গায় আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে আরও চলে যাব, এখানে আপনাদেরকে বল কি বলা হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা এখানে তার পাশেই আছে দেখুন, অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে কপি করবেন এবং তার পাশে আপনারা এটিকে পেস্ট করে দেবেন বা টাইপ করে দেবেন। তারপরে ক্যাপচার কোডটি আপনারা ফিল করবেন। দেখতেই পাচ্ছেন আমি ক্যাপচার কোডটি ফিল করে দিচ্ছি।
ক্যাপচার কোডটি ফিল করার পর আমি এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি দেখাচ্ছে, synced copy not yet generated, search again later. বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আমার জানেন অনলাইন সার্ভিস সেন্টার আছে, সিএসসি সেন্টার। আমি এরকম অনেক হিউজ পরিমাণে আমি পর্চা ডাউনলোড করেছি। আপনারা থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু হয়ে যাবে, বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা সময় লাগে এটি জেনারেট হতে। তো বন্ধুরা, যখন আপনারা এই এখানে ওই জিআরএন নম্বর এবং অ্যাপ্লিকেশন নম্বরটি দিয়ে দিয়ে ক্যাপচার কোডটি দিয়ে সাবমিট করবেন, এখানে কিন্তু ওই আরও আর মানে পর্চাটি ডাউনলোড করার কিন্তু অপশান চলে আসবে, তখন আপনারা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, ভিডিওয় কোনো অসুবিধা হওয়ার তো কথাই নেই, কারণ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি। আর তবুও যদি কোথাও আপনাদের অসুবিধে হয়ে থাকে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওতে জানাবেন। এবং আমার নতুন চ্যানেল, দয়া করে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।